বন্ধুরা, ভাবো তো, যদি কোনো এক অন্ধকার রাতে জঙ্গলে হঠাৎ পথ হারিয়ে ফেলো আর ছায়ার আড়াল থেকে কেউ ফিসফিস করে বলে, সাহস থাকলে কাছে এসো, আমি তোমাকে জাদুর পথ দেখাবো। এক অন্ধকার জঙ্গলে ছোট্ট রূপা পথ হারিয়ে ফেলল। চারপাশে ঘন কুয়াশা, দূরে ঝলমল কিছু আলো। ভয় পেলেও কৌতূহল তাকে এগিয়ে নিয়ে গেল। ছোট্ট বাতি হাতে এগোতে এগোতে হঠাৎ গাছের ফাঁক দিয়ে দেখা দিল এক অদ্ভুত আলো। সেখান থেকে বেরিয়ে এলো এক রঙিন পরী। মিষ্টি হাসি দিয়ে সে বলল, ভয় পেও না রূপা, আমি জাদুর পরী। তুমি যদি সাহসী হও, আমি দেখাবো এক গোপন ধনভাণ্ডারের পথ। পরী বাতাসে ছড়িয়ে দিল ঝলমলে জাদুর ধুলো। সঙ্গে সঙ্গে খুলে গেল এক গোপন দরজা এক জাদুকরী বিশ্বে। ভেতরে ঝুলছিল সোনার ঘন্টা, যার শব্দে সব অশুভ শক্তি মিলিয়ে যায়। কিন্তু সেটি বাজাতে পারবে শুধু সেই যে নিজের জন্য নয়, সবার ভালো চায়। রূপা দৃঢ় মনে ঘন্টা বাজালো। আলোর ঝলকে ভরে উঠল জঙ্গল। প্রাণ ফিরে পেল পশু পাখি, গাছপালা আর বাতাস। পরী হেসে বলল, তুমি প্রমাণ করেছ সত্যিকারের জাদু লুকিয়ে আছে নিঃস্বার্থ ভালোবাসায়। এরপর থেকে রূপা শুধু নিজের নয়, গ্রামের সবার উপকার করতে লাগলো। আর সেই সোনার ঘন্টার গল্প হয়ে গেল গ্রামের অমর কিংবদন্তি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, ফলো দিন, সাবস্ক্রাইব করুন।